শেষ হলো ডেইলি সান প্রেজেন্টস হার্ডকো ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট-২০২৫। জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামে ঢাকার ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টের, যেখানে মোট চারটি ক্যাটাগরিতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
নানা আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামল ইংলিশ মিডিয়াম স্কুলগুলির বৃহৎ ফুটবল টুর্নামেন্ট ডেইলি সান প্রেজেন্টস হার্ডকো ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্টের। শনিবার রাজধানীর বসুন্ধরায় হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুলে চারটি ক্যাটাগরির ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি শিক্ষার্থীরা।
I would say we gave them a good match. We are equal since we have gone up to penalties, but my team is better. We won in pens.
যেখানেই গিয়েছি আমি হার্ডকোকে নিয়ে, কোনোদিন কাপ মিস হয় নাই। ওদের একটাই টার্গেট ছিল চ্যাম্পিয়নশিপ। আমরা লাস্ট টাইম আমাদের হোম গ্রাউন্ডে চ্যাম্পিয়নশিপ মিস করেছিলাম, runner up. We did it, now we are champion.
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Bangladesh Football ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ফাহাদ করিম ও জাতীয় দলের সাবেক অধিনায়ক মামনুল ইসলাম এবং ডেইলি সান ও টি স্পোর্টসের এক্সিকিউটিভ ডিরেক্টর তাজবিরুল ইসলাম। এমন আয়োজনের জন্য সকলের প্রশংসা করেন অতিথিরা।
এবং প্রত্যেকটা জেনারেশনের বাচ্চারা এখানে থাকে, তাদের ইচ্ছা, খেলাধুলার প্রতি ইচ্ছা। এখানে অনেক প্লেয়ার প্রফেশনালিজম না নিতে পারে, বাট এখান থেকে একজন প্লেয়ার প্রফেশনালিজম আসতে পারে। আপনার 10টা স্কুল থেকে 10টা প্লেয়ার যদি আপনার বাইরে হয়, খারাপ না, দেশের ভালো 10টা প্লেয়ার পাচ্ছে। আমি মনে করি এটা গুড সাইড আমাদের ফুটবলের জন্য, এটা কন্টিনিউ থাকুক। লেডিস, ফিমেল অ্যান্ড মেলের দিকে আমি মনে করি বাংলাদেশের ফুটবলে অনেক পাইপলাইন তৈরি হয়ে আসবে।
যে কোনো রকম ফুটবল আয়োজনকে আমরা সবসময় স্বাগত জানাই। ইন পার্টিকুলার ইন্টার স্কুল যখন কোনো কম্পিটিশন হয়, আপনি দেখবেন এর আগেও আমি যখনই সুযোগ পাই, আমাকে যদি কখনো ডাকা হয়, আমি চেষ্টা করি যাওয়ার জন্য, because আমার মনে হয় they are the future of Bangladesh. এবং তারা যদি খেলাধুলায় থাকে, ইন পার্টিকুলার ফুটবলের সাথে থাকে, তাদের ওভারঅল ওয়েলবিং এর জন্য সেটা সাহায্য করে। এই ধরনের আয়োজনকে আমরা সবসময় সাধুবাদ জানাই। আমাদের আজকে এখন যে ফুটবল উন্মাদনা আছে সেটারই একটা প্রকাশই বলতে পারেন আপনার, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফুটবল নিয়ে আয়োজন হচ্ছে, যেটা অত্যন্ত পজিটিভ।
টুর্নামেন্টে ছেলেদের জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুল টিম এ, মিডলের শিরোপা জিতেছে সানিডেল স্কুল। এছাড়া মেয়েদের ক্যাটাগরিতে হার্ডকো ইন্টারন্যাশনাল স্কুল এবং ছেলেদের সিনিয়র ক্যাটাগরিতে শিরোপা জিতেছে international hope school Bangladesh. Abrar Al Daiyan, News 24, Dhaka.
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.